হ্যালো বন্ধুরা, আমি মৃন্ময়। আমার Oxford Education ইউটিউব চ্যানেলে ইতিহাস আলোচনার আজকের এই ক্লাসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা নতুন টপিক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর সম্পর্কে আজ আমি তোমাদের সাথে একশো পাঁচটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করলে বাবর সম্পর্কে যে বেসিক কনসেপ্ট এবং ধারণা সেটা তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে, এটুকু আমি আশা রাখছি। কারণ বাবর সম্পর্কে একশো পাঁচটি প্রশ্ন মানে অনেকটাই বেশি প্রশ্ন। খুঁটিনাটি তথ্যগুলো আমি আজকের এই ভিডিওতে তোমাদের সম্পর্কে তোমাদের সঙ্গে তুলে ধরেছি। বাবর সম্পর্কে সমস্ত তথ্য এবং প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। তো এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এরপরে ভিডিও থাকবে আমার বাবরের পুত্র হুমায়ুন সম্পর্কে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ যখন কোনো আমি নতুন ভিডিও আপলোড করব তখন তোমরা যাতে সেই ভিডিওটা দেখতে পারো সেই জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মুঘল বা মোগল কথাটির উৎপত্তি হয় কোথা থেকে? উত্তর হয়ে যাবে মঙ্গল শব্দ থেকে এই মুঘল কথাটির উৎপত্তি হয়েছে। নেক্সট প্রশ্ন, মুঘলদের আদি নিবাস কোথায় ছিল? তো মুঘলদের আদি নিবাস ছিল মধ্য এশিয়া। নেক্সট প্রশ্ন, বাবর কথার অর্থ কী? তো বাবর কথার অর্থ হচ্ছে সিংহ অথবা বাঘ। পরের প্রশ্ন, বাবর কত সালে জন্মগ্রহণ করেন? তো বাবর জন্মগ্রহণ করেছিল চোদ্দোশো তিরাশি সালে। পরের প্রশ্ন, বাবরের প্রকৃত নাম কী ছিল? তো বাবরের প্রকৃত নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। নেক্সট প্রশ্ন, কে জহিরুদ্দিনের নাম বাবর রাখেন? উত্তর হয়ে যাবে নাসির উদ্দিন খাজা ওয়াদুল্লাহ। তিনি বাবরের নাম জহিরুদ্দিনের নাম বাবর রেখেছিলেন। পরের প্রশ্ন, বাবরের পিতার নাম কি ছিল? তো বাবরের পিতার নাম ছিল অমর শেখ মির্জা। নেক্সট প্রশ্ন, বাবরের মাতার নাম কি ছিল? তো বাবরের মাতার নাম ছিল কুলতু নিগার খানম। নেক্সট প্রশ্ন, বাবর পিতার দিক থেকে তৈমুর লংয়ের পর কততম পুরুষ ছিলেন? উত্তরে যাবে পঞ্চম পুরুষ ছিলেন। পরের প্রশ্ন দশ নম্বর, বাবর মাতার দিক থেকে চেঙ্গিস খানের পর কততম পুরুষ ছিলেন? উত্তর হয়ে যাবে চতুর্দশ। নেক্সট প্রশ্ন, বাবর মাতা না পিতার বংশকে সম্মান করতেন? উত্তর হয়ে যাবে পিতার বংশকে তিনি সম্মান করতেন। বাবর মঙ্গলদেরকে ঘৃণা করতেন, তিনি বা বরাবরই মঙ্গলদের থেকে তুর্কিদেরকে আলাদা করে দেখতেন। যেহেতু তার মা ছিলেন মঙ্গল দস্যু চেঙ্গিস খাঁ এর বংশধর, তাই তিনি মাতার থেকে পিতার বংশকে বেশি সম্মান করতেন। পরের প্রশ্ন, বাবরের পৈতৃক উপাধি কী ছিল? তো বাবরের পৈতৃক উপাধি ছিল মির্জা। নেক্সট প্রশ্ন, বাবরের স্ত্রীর নাম কী ছিল? তো বাবরের স্ত্রীর নাম ছিল মাহাম আঙ্গা। পরের প্রশ্ন, বাবর কোন ধর্মাবলম্বী ছিলেন? তো বাবর ছিলেন সুন্নি ইসলাম ধর্মাবলম্বী।
পরের প্রশ্ন, বাবর শব্দটি কোন ধরনের শব্দ? তো বাবর শব্দটি হচ্ছে তুর্কি একটা শব্দ। পরের প্রশ্ন, বাবর জাতিতে কি ছিলেন? তো বাবর জাতিতে ছিলেন চাকতাই তুর্কি, নামটা মনে রাখবে, চাকতাই তুর্কি ছিলেন বাবর জাতিতে। পরের প্রশ্ন, ভারতে প্রথম মুসলিম আক্রমণকারীর নাম কি ছিল? তো ভারতে প্রথম মুসলিম আক্রমণকারীর নাম ছিল মোহাম্মদ বিন কাসিম। তিনি সাতশো বারো খ্রিস্টাব্দে প্রথম ভারতে আক্রমণ করেছিলেন এবং সিন্ধির রাজা তাহিরকে পরাজিত করে তিনি সিন্ধু অঞ্চল অধিকার করেছিলেন। পরের প্রশ্ন আঠারো নম্বর, বাবর কোথা থেকে এ দেশে আসেন? তো বাবর উজবেকিস্তান থেকে তিনি এ দেশে এসেছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য যে অপশানে যদি উজবেকিস্তান না দেওয়া থাকে, এই রাশিয়া দেওয়া থাকে, তাহলে রাশিয়াই হবে উত্তর, ঠিক আছে, কারণ উজবেকিস্তান তখনকার সময়ে রাশিয়ার অন্তর্গত ছিল। পরের প্রশ্ন, আবুল ফজল বাবর কর্তৃক কতবার ভারত আক্রমণের কথা বলেছেন? তো আবুল ফজল বাবর কর্তৃক সতেরো সাতবার সরি সাতবার ভারত আক্রমণের কথা বলেছেন। পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধের আগে বাবর কতবার ভারত আক্রমণ করেছিলেন? তো বাবর এর আগে পাঁচবার ভারত আক্রমণ করেছিলেন। পরের প্রশ্ন, বাবর যখন ভারত আক্রমণ করেন তখন বাংলার সুলতান কে ছিলেন? তো বাবর যখন ভারত আক্রমণ করেছিলেন তখন বাংলার সুলতান ছিলেন নাসিরুদ্দিন নাসিরাত শাহ। পরের প্রশ্ন, বাবর প্রথম কবে ভারত আক্রমণ করেছিলেন? তো ভারত বাবর প্রথম ভারত আক্রমণ করেছিলেন পনেরোশো উনিশ সালে। পরের প্রশ্ন, বাবর প্রথম কবে ভারতে প্রবেশ করেন? তো বাবর ভারতে প্রথম প্রবেশ করেছিলেন পনেরোশো চব্বিশ সালে। এই সময় ভারতের কাবুল ও দীপালপুর জয় করেন। নেক্সট প্রশ্ন, বাবর শেষবারের মতো ভারত আক্রমণ করেন কবে? উত্তর হয়ে যাবে পনেরোশো পঁচিশ সালে। পরের প্রশ্ন পঁচিশ নম্বর, বাবর কোথায় কার কথা শুনে ভারত আক্রমণ করতে উদ্বুদ্ধ হয়েছিলেন? উত্তর হয়ে যাবে বাবর যখন সর্বহারা হয়ে রাশিয়া গিয়েছিলেন তখন এক একশো এগারো বছরে এক বৃদ্ধার মুখে তৈমুর লং এর ভারত আক্রমণ কথা তিনি শুনেছিলেন। সেই কথা শুনে বাবর ভারত আক্রমণে উদ্বুদ্ধ হন। পরে দৌলত খাঁ এবং আলম খাঁ এর আমন্ত্রণ ও সমর্থনে তিনি ভারত আক্রমণ করেছিলেন। পরে প্রশ্ন, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। নামটা মনে সকলে জানা আমাদের কম বেশি যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। পরে প্রশ্ন, বাবর আগে কোথাকার অধিপতি ছিলেন? তো বাবর আগে কোথাকার অধিপতি ছিলেন? উত্তর হয়ে যাবে সামারখান্দ ফারগানার অধিপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, বাবর সামারখান্দ অধিকারের জন্য কতবার ব্যর্থ প্রয়াস চালান? উত্তর হয়ে যাবে পাঁচবার তিনি ব্যর্থ প্রয়াস চালিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, বাবর সামারখান্দ অধিকারের জন্য কতবার ব্যর্থ প্রয়াস চালান? রিপিট প্রশ্ন এটা, পাঁচবার হয়ে যাবে উত্তর। পরের প্রশ্ন, বাবর কত বছর বয়সে মাসনাদে বসেন? তো বাবর মাসনাদে বসেছিলেন বারো বছর বয়সে, ফারগানা রাজ্যের অধিপতি হয়েছিলেন তখন তিনি। পরের প্রশ্ন, বাবর কত সালে ফারগানা রাজ্যের সিংহাসনে বসেন? তো ফারগানা রাজ্যের সিংহাসনে বসেছিলেন চোদ্দোশো সাতানব্বই সালে।
পরের প্রশ্ন একত্রিশ নম্বর, বাবরের অভিষেক ক্রিয়ার বন্দোবস্ত করেন কে? তো বাবরের অভিষেক ক্রিয়ার বন্দোবস্ত করেছিলেন দৌলত বেগম, বাবরের দাদিমা অর্থাৎ পিতার মাতা। পরের প্রশ্ন, কে বাবরকে সার ই পুল যুদ্ধে পরাজিত করেন? তো সার ই পুল যুদ্ধে পরাজিত করেছিলেন শাহবানী খান, নামটা মনে রাখবে শাহবানী খান। পরের প্রশ্ন, বাবর বাবর কবে কাবুল দখল করেছিলেন? তো বাবর কাবুল দখল করেছিলেন পনেরোশো চার সালে। পরের প্রশ্ন, উজবেক কারা ছিলেন? তো উজবেক কারা ছিলেন? উত্তর হয়ে যাবে মধ্য এশিয়ার বালাক ও বাদাকশানের আদিবাসীগণ, যাদের কাছে বাবর তুলঘুমা ও রুমি কৌশল শিখেছিলেন, তারা উজবেক নামে পরিচিত ছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। পরের প্রশ্ন, কোন উজবেক শাসক বাবরকে পরাজিত করেছিলেন? উত্তর হয়ে যাবে শাহবানী খান। নেক্সট প্রশ্ন, মার্ভের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো মার্ভের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর হয়ে যাবে বাবর ও শাহবানী খানের মধ্যে পনেরোশো দশ সালে। পনেরোশো এক সালে শাহবানী খান পরাজিত বাবরের বোন খান্দাজা বেগমকে বিবাহ করেছিলেন। পরের প্রশ্ন, বাবর সিংহাসন হারিয়ে কোথায় চলে যান? তো বাবর সিংহাসন হারিয়ে তাসখণ্ডে চলে গিয়েছিলেন, এখানে তার মামা মাহমুদ খান তাকে আশ্রয় দিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন স্থানের দখল নিয়ে বাবর ও পারস্যের শাহের মধ্যে বিবাদ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়? উত্তর হয়ে যাবে কান্দাহার। এই স্থানের দখলকে নিয়ে বাবর ও পারস্যের শাহের মধ্যে চূড়ান্ত বিবাদ বিবাদ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। নেক্সট প্রশ্ন, বাবর কত বছর ভারতে রাজত্ব করেন? তো বাবর ভারতে রাজত্ব করেছিলেন চার বছর, ঠিক আছে। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধের পর জয়লাভের পর তিনি পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি মারা গিয়েছিলেন, তাই চার বছর তিনি ভারতে রাজত্ব করেছিলেন। পরের প্রশ্ন, দিল্লি আক্রমণকালে বাবর কোথাকার অধিপতি ছিলেন? তো দিল্লি আক্রমণকালে বাবর কাবুলের অধিপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, বাবর কাবুল থেকে কতবার ভারত আক্রমণ করেছিলেন? তো তিনি কাবুল থেকে চারবার ভারত আক্রমণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, বাবরকে কোন পারস্য সম্রাট সাহায্য করেছিলেন? তো বাবরকে সাহায্য করেছিলেন ইসমাইল, পারস্য সম্রাট ইসমাইল তাকে সাহায্য করেছিলেন। নেক্সট প্রশ্ন, বাবর কাদের থেকে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা শেখেন? তো পার্সিকদের কাছ থেকে তিনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করা শিখেছিলেন। পরের প্রশ্ন, বাবর প্রথম কোন যুদ্ধে বন্দুক ও কামানকে কাজে লাগান? উত্তর হয়ে যাবে ভিরার যুদ্ধ, মনে রাখবে নামটা, উত্তর হচ্ছে ভিরার যুদ্ধ পনেরোশো উনিশ। এই যুদ্ধটি হয়েছিল উজবেক উপজাতিদের বিরুদ্ধে। ভিরা বর্তমানে আফগানিস্তানে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বাবর উজবেক ও অটোমানদের কাছ থেকে শেখা সমর কৌশলের নাম কি ছিল? উত্তর হয়ে যাবে রুমি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যে রুমি কৌশল, যেটা আমরা জানি যে রুমি হচ্ছে উজবেক এবং তুলঘুমা হচ্ছে অটোমান, ঠিক আছে, এই নাম দুটো মনে রাখবে। পরের প্রশ্ন, বাবর কত বছর ধরে উজবেকদের বিরুদ্ধে যুদ্ধ করেন? উত্তর হয়ে যাবে বারো বছর ধরে তিনি উজবেকদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। পরের প্রশ্ন পঞ্চাশ নম্বরে, আর্চিয়ান যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর হয়ে যাবে বাবর ও শাহবানী শাহের মধ্যে। প্রসঙ্গত এই যুদ্ধে বাবর পরাজিত হয়েছিলেন। পরের প্রশ্ন, বাবর কাকে পরাজিত করে কাবুল দখল করেছিলেন? তো বাবর আলুককে পরাজিত করে তিনি কাবুল দখল করেছিলেন, মতান্তরে আব্দুল রাজ্জাককে। নেক্সট প্রশ্ন, গাস্তাওয়ানের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো গাস্তাওয়ানের যুদ্ধ হয়েছিল বাবর ও উজবেকদের মধ্যে। এই যুদ্ধে বাবর পরাজিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, বাবর সুলতান উপাধি গ্রহণ না করে কোন উপাধি গ্রহণ করেছিলেন? তো উত্তর হয়ে যাবে পাদশাহ উপাধি তিনি গ্রহণ করেছিলেন, তিনি কোনোদিন সুলতান উপাধি গ্রহণ করেননি। নেক্সট প্রশ্ন, বাবর কোন রাজ্য জয়ের পর পাদশাহ উপাধি ধারণ করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে কোন রাজ্য জয়ের পর পাদশাহ উপাধি ধারণ করেছিলেন? উত্তরে যাবে কাবুল ও গজনি জয়ের পর। নেক্সট প্রশ্ন, বাবর ও তার বংশধরেরা কি নামে পরিচয় দিতেন? উত্তর হয়ে যাবে গুরকানি। নামটা মনে রাখবে গুরকানি, এর অর্থ হচ্ছে জামাই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মোঘল মানেই বিশৃঙ্খলা আর ধ্বংস উক্তিটি কার ছিল? মোঘল মানে বিশৃঙ্খলা আর ধ্বংস উক্তিটি ছিল বাবরের। নেক্সট প্রশ্ন, বাবর মোঘল বলতে কাদের বুঝিয়েছেন? বাবর মোঘল বলতে কাদের বুঝিয়েছেন? উত্তর হয়ে যাবে বৌদ্ধ ঘেরসা জনগোষ্ঠীকে। পরের প্রশ্ন, মুঘলরা বাবরের বিরুদ্ধে কতবার বিদ্রোহ করেছিলেন? তো মুঘলরা বাবরের বিরুদ্ধে পাঁচবার বিদ্রোহ করেছিলেন। পরের প্রশ্ন, বাবর বাদাকশান দখল করে কাকে শাসনকর্তা রূপে নিযুক্ত করেন? উত্তর হয়ে যাবে হুমায়ুনকে নিযুক্ত করেছিলেন তিনি বাদাকশান দখল করার পর। পরের প্রশ্ন, বাবর কান্দাহার দখল করে কাকে শাসনকর্তা রূপে নিযুক্ত করেন? উত্তর হয়ে যাবে কামরান, কারণ বাবরে আমরা জানি যে চারজন পুত্র ছিল, ঠিক আছে। তো কান্দাহার দখল করে কামরানকে তিনি শাসনকর্তা রূপে নিযুক্ত করেছিলেন। পরের প্রশ্ন, বাবরকে কারা ভারত আক্রমণে আমন্ত্রণ জানিয়েছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এর আগে পরীক্ষায় অনেকবার এই প্রশ্নটা এসেছে। বাবরকে ভারত আক্রমণে কারা আমন্ত্রণ জানিয়েছিলেন? উত্তর হয়ে যাবে আলম খাঁ লোদি, দৌলত খাঁ লোদি, রানা সংঘ। পরের প্রশ্ন, বাবর কবে শিয়ালকোট দখল করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাবর কবে শিয়ালকোট দখল করে? তো উত্তর হয়ে যাবে পনেরোশো উনিশ সালে তিনি শিয়ালকোট দখল করেছিলেন। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এর আগে বহুবার এই প্রশ্নটা পরীক্ষায় এসে গেছে যে পানিপথের প্রথম যুদ্ধ কবে বা কাদের মধ্যে হয়েছিল? উত্তর হয়ে যাবে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে এই পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে, ঠিক আছে। এই যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হয়েছিলেন এবং বাবর জয়লাভ করেছিলেন। পরের প্রশ্ন, বাবর পাদশাহ উপাধি গ্রহণ করেন, পাদশাহ উপাধি ধারণের পূর্বে তার উপাধি কী ছিল? তো তার উপাধি ছিল মির্জা, নামটা মনে রাখবে মির্জা। পরের প্রশ্ন, বা ভারতে প্রথম কে যুদ্ধে রুমি কৌশল প্রয়োগ করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, যে রুমি কৌশল ভারতে প্রথম প্রয়োগ করেছিলেন কে? উত্তর হয়ে যাবে বাবর। পরের প্রশ্ন ছেষট্টি নম্বর, পানিপথে প্রথম যুদ্ধে বাবর কোন পদ্ধতি প্রয়োগ করেন? তো উত্তর হয়ে যাবে তুলুগুমা, ইহা এক ধরনের গেরিলা পদ্ধতি, এই পদ্ধতি তিনি প্রয়োগ করেছিলেন। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধে বাবর কোন পদ্ধতি প্রয়োগ করেছিলেন? রিপিট প্রশ্ন, তুলগুমা হয়ে যাবে, এটা এক ধরনের গেরিলা পদ্ধতি। পরের প্রশ্ন, কে বলেছেন বাবর পানিপথের প্রথম যুদ্ধে তুলঘুমা ও রুমি কৌশল অবলম্বন করেছেন? উত্তর হয়ে যাবে রাসব্রক উইলিয়াম, রাসব্রক উইলিয়াম তিনি একথা বলেছিলেন। নেক্সট প্রশ্ন, প্রথম পানিপথের যুদ্ধের পর বাবর কি উপাধি নেন? উত্তর হয়ে যাবে কালান্দার উপাধি তিনি নিয়েছিলেন। পানিপথের প্রথম যুদ্ধে জয়ী হয়ে বাবর অনেক ধন সম্পত্তির মালিক হন। সেই সম্পত্তির কিছু অংশ সেনাবাহিনী, ধর্মগুরু ও আত্মীয়দের মধ্যে বন্টন করে তিনি কালান্দার উপাধি নেন। প্রসঙ্গত উল্লেখ্য যে খানোয়ার যুদ্ধে রানা সঙ্গকে পরাজিত করে গাজী উপাধি নিয়েছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে গাজী উপাধি কখন নিয়েছিলেন? উত্তর হয়ে যাবে খানোয়ার যুদ্ধে উনিশশো পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে রানা সঙ্গকে পরাজিত করে তিনি গাজী উপাধি নিয়েছিলেন এবং পনেরোশো চার সালে কাবুল অধিকার করে তিনি পাদশাহ উপাধি ধারণ করেছিলেন। এই তথ্যগুলো এই প্রশ্নের উত্তরের সঙ্গে সঙ্গে তোমরা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো, এগুলো তোমাদের পরীক্ষার সময় অনেকটাই সাহায্য করবে। নেক্সট প্রশ্ন, পানিপথ বর্তমানে কোথায় অবস্থিত? পানিপথ বর্তমানে কোথায় অবস্থিত? এটা হচ্ছে হরিয়ানা রাজ্যে দিল্লির কাছে যমুনা নদীর তীরে অবস্থিত হচ্ছে পানিপথ। নেক্সট প্রশ্ন, ইব্রাহিম লোদির বিরুদ্ধে বাবরের অভিযান কততম ছিল? উত্তর হয়ে যাবে পঞ্চমতম অভিযান ছিল ইব্রাহিম লোদির বিরুদ্ধে বাবরের। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধে বাবরের কতগুলি প্রশিক্ষিত ঘোড়ার যুদ্ধ গাড়ি ছিল? উত্তর হয়ে যাবে সাতশোটি। পরের প্রশ্ন, প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদির সৈন্য কত ছিল? উত্তর হয়ে যাবে পঞ্চাশ হাজার, ঠিক আছে, মতান্তরে চল্লিশ হাজার। নেক্সট প্রশ্ন তিয়াত্তর নম্বর, প্রথম পানিপথের যুদ্ধে বাবরের দুজন অটোম্যান গোলন্দাজের নাম বলুন। উত্তর হয়ে যাবে উস্তাদ আলী এবং মুস্তাফা। এই নাম দুটো মনে রাখবে, উস্তাদ আলী এবং মুস্তাফা। নেক্সট প্রশ্ন, বাবরের যুদ্ধাস্ত্র বিভাগের প্রধান কে ছিলেন? বাবরের যুদ্ধাস্ত্র বিভাগের প্রধান ছিলেন উস্তাফ উস্তাদ আলী ছিলেন এর প্রধান। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধে গোয়ালিয়রের যে শাসক মারা যান তার নাম কি? পানিপথের প্রথম যুদ্ধে গোয়ালিয়রের যে শাসক মারা গিয়েছিলেন তার নাম হচ্ছে বিক্রমজিৎ। তো বন্ধুরা, দেখতে দেখতে পঁচাত্তরটি প্রশ্ন হয়ে গেল, আর বাকি আছে তিরিশটি প্রশ্ন। তো ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই তোমরা এখনই একটা লাইক করে দাও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক এবং একটা শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও আনতে মোটিভেশন করবে। চলে আসছি পরের প্রশ্ন ছিয়াত্তর নম্বর, পানিপথের প্রথম যুদ্ধে কতজন লোক মারা যান? তো পানিপথের প্রথম যুদ্ধে লোক মারা গিয়েছিল পনেরো হাজার লোক, পনেরো হাজার জন লোক মারা গিয়েছিল। পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধে বাবরের সৈন্য সংখ্যা কত ছিল? তো বাবরের সৈন্য সংখ্যা ছিল বারো হাজার। নেক্সট প্রশ্ন, কে পানিপথের প্রথম যুদ্ধের সাথে পলাশির যুদ্ধের তুলনা করেছেন? উত্তর হয়ে যাবে কালী কিঙ্কর দত্ত, তিনি পানিপথের প্রথম যুদ্ধের সঙ্গে পলাশির যুদ্ধের তুলনা করেছেন। নেক্সট প্রশ্ন, বাবর পানিপথের যুদ্ধ জয় করেন কিসের উপর নির্ভর করে? উত্তর হয়ে যাবে তার প্রধান সেনাবাহিনীর দক্ষতার জন্য তিনি এই যুদ্ধে জয়লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন, বাবর কোন যুদ্ধের পর নিজেকে দিল্লির বাদশাহ বলে ঘোষণা করেছিলেন? উত্তর হয়ে যাবে প্রথম পানিপথের যুদ্ধ, যেটা হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে, সেই যুদ্ধের পর তিনি নিজেকে দিল্লির বাদশাহ বলে ঘোষণা করেছিলেন। পরের প্রশ্ন, কোন জয়ের স্মারক হিসাবে বাবর গোলাপ ফুল চাষ করেন? উত্তর হয়ে যাবে পানিপথের প্রথম যুদ্ধের স্মারক হিসাবে তিনি গোলাপ ফুলের চাষ করেছিলেন। নেক্সট প্রশ্ন, পানিপথের যুদ্ধে জয়লাভ করে বাবর কি নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে কাবুলি বার্ক দুর্গ নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, বাবরের সাথে সম্পর্কিত কোন যুদ্ধটি মধ্যযুগের ইতিহাসে জল ও স্থল উভয় স্থানে সংঘটিত হয়েছিল? উত্তর হয়ে যাবে পানিপথের প্রথম যুদ্ধ।
নেক্সট প্রশ্ন চুরাশি নম্বর, বাবর কার কাছ থেকে কামানে ব্যবহার শেখেন? তো বাবর শিখেছিল বাবরি, অর্থাৎ ইনি ছিলেন কাবুল বিজয়ে বাবরের একজন সেনাপতি। নেক্সট প্রশ্ন, বাবর কাকে উস্তাদ ধনুর্ধর বলে অভিহিত করেন? উত্তর হয়ে যাবে বাবরিকে তিনি উস্তাদ ধনুর্ধর বলে অভিহিত করেছিলেন। নেক্সট প্রশ্ন, দিল্লি আক্রমণের সময় বাবরকে কে প্রথম বাধা দেন? উত্তর হয়ে যাবে ফিরোজ খান। নামটা মনে রাখবে, দিল্লি আক্রমণের সময় ফিরোজ খান বাবরকে প্রথম বাধা দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, তাজিক হাসান হিজারি কে ছিলেন? নেক্সট উত্তর হয়ে যাবে বাবরের সেনাপতি ছিলেন তাজিক হাসান হিজারি। নেক্সট প্রশ্ন, বাবরের বাহিনীতে গোলন্দাজ কামান বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন কারা? উত্তর হয়ে যাবে আলী কুলি ও মুস্তাফা। নেক্সট প্রশ্ন, ভারতে প্রথম যুদ্ধে কামান ব্যবহার করেন কে? উত্তর হয়ে যাবে বাবর। পরের প্রশ্ন, বাবর কবে মেওয়াটের রাজধানী আলোয়ার জয় করেন? উত্তর হয়ে যাবে পনেরোশো সাতাশ সালে তিনি মেওয়াটের রাজধানী আলোয়ার জয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন যুদ্ধের পর বাবর গাজী উপাধি নিয়েছিলেন? উত্তর হয়ে যাবে খানোয়ার যুদ্ধ, যেটা হয়েছিল পনেরোশো সাতাশ সালে। পরের প্রশ্ন, বাবর ও রানা সঙ্গের মধ্যে কোন যুদ্ধ হয়েছিল? উত্তরে যাবে খানোয়ার যুদ্ধ, একটু আগে আমি বললাম পনেরোশো সাতাশ সালে। নেক্সট প্রশ্ন, বাবর কার বিরুদ্ধে করা যুদ্ধকে জিহাদ বলেছেন? উত্তরে যাবে রানা সঙ্গের বিরুদ্ধে করা যুদ্ধকে তিনি জিহাদ বলেছেন। এই যুদ্ধে জয়ী হওয়ার পর তিনি গাজী উপাধি ধারণ করেছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। পরের প্রশ্ন, কার বিরুদ্ধে যুদ্ধের প্রাককালে বাবর তার অধিকৃত অঞ্চলে মদ বিক্রয় বন্ধ করে দেন এবং মুসলিমদের কর মুকুব করে দেন? উত্তর হয়ে যাবে রানা সঙ্গের বিরুদ্ধে। নেক্সট প্রশ্ন, বাবর কোন যুদ্ধের পর জিহাদ ঘোষণা করেন? উত্তর হয়ে যাবে খানোয়ার যুদ্ধের পর তিনি জিহাদ ঘোষণা করেছিলেন। নেক্সট প্রশ্ন, ফতেপুর সিক্রির কাছে বাবর কোন যুদ্ধ করেছিলেন? উত্তর হয়ে যাবে খানোয়ার যুদ্ধ করেছিলেন। নেক্সট প্রশ্ন, খানোয়া কোথায় অবস্থিত ছিল? এই খানোয়া ছিল ফতেপুর সিক্রির কাছে অবস্থিত। পরের প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো খানোয়ার যুদ্ধ হয়েছিল বাবর ও সংগ্রাম সিংহের মধ্যে। নামটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে খানোয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? বাবর ও সংগ্রাম সিংহের মধ্যে। সংগ্রাম সিংহ এই যুদ্ধে পরাজিত হয়। এই সংগ্রাম সিংহ ছিলেন মেবারের সব থেকে শক্তিশালী রানা। শতযুদ্ধের নায়ক বা সমর শতবিজয়ী বলা হয় এই সংগ্রাম সিংহকে। পরের প্রশ্ন নিরানব্বই নম্বর, বাবরের সর্বশেষ যুদ্ধ ছিল কোনটি? উত্তর হয়ে যাবে খানোয়ার যুদ্ধ ছিল বাবরের সর্বশেষ যুদ্ধ। নেক্সট প্রশ্ন একশো নম্বর, খানোয়ার যুদ্ধ কত ঘন্টা চলেছিল? তো খানোয়ার যুদ্ধ দশ ঘন্টা ধরে হয়েছিল। পরের প্রশ্ন, সংগ্রাম সিংহ এর সমাধিস্থল কোথায় অবস্থিত? তো সংগ্রাম সিংহের সমাধিস্থল অবস্থিত উদয়পুরে অবস্থিত। পরের প্রশ্ন, কোন যুদ্ধে জয়লাভের পর মুঘলদের রাজনৈতিক কেন্দ্রবিন্দু কাবুল থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল? উত্তর হয়ে যাবে পনেরোশো সাতাশ সালের খানোয়ার যুদ্ধের পর মুঘলদের রাজনৈতিক কেন্দ্রবিন্দু কাবুল থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল। পরের প্রশ্ন, বাবর একজন উজির নিয়োগ করেছিলেন যে কিনা বাবরের হয়ে পানিপথ ও খানোয়ার যুদ্ধে সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন, তার নাম কি ছিল? উত্তর হয়ে যাবে তার নাম ছিল নিজামুদ্দিন খাজা। নেক্সট প্রশ্ন, বাবরের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? তো বাবরের প্রধানমন্ত্রীর নাম ছিল নিজামুদ্দিন খালিফা।
তোমাদের লাস্ট প্রশ্ন একশো পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বাবরের প্রথম পানিপথের প্রথম যুদ্ধ ও খানুয়ার যুদ্ধে বাবর বাহিনীর নেতৃত্ব কে দেন? উত্তর হয়ে যাবে নিজামুদ্দিন খালিফা। তো বন্ধুরা, এই ছিল তোমাদের বাবর সম্পর্কে আমার তৈরি করা মোট একশো পাঁচটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে দেখবে এবং পড়বে। এই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়লে পরে তোমাদের ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর সম্পর্কে যে বেসিক কনসেপ্ট এবং ধারণা সেটা পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং এই প্রশ্নগুলো তোমাদের যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।